আসসালামু আলাইকুম। নিয়ামতপুর নওগাঁ আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমাদের এলাকায় আমরা ঘোরাফেরা করতেছি এবং টহল দিচ্ছি ইনশাল্লাহ স্বৈরাচারীদের বিরুদ্ধে। নিয়ামতপুরে আমাদের অবস্থান কর্মসূচি চলছে, চলবে স্বৈরাচারদের বিরুদ্ধে। আজকে তেরো তারিখ আমরা সেই প্রোগ্রাম অবস্থান কর্মসূচি পালন করতেছি।
এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ নীতি হিসাবে স্বীকার করা লাগবে। এটা এক নম্বর দাওয়াত। এটাকে জামাত ইসলামের দাওয়াত না আল্লাহর দাওয়াত? আল্লাহর দাওয়াত এগুলো। দুই নম্বর, সত্য যদি আমরা বাস্তব জীবনে মেনে নিই, তাহলে বাস্তব জীবন থেকে আমাদের ইসলাম ইসলাম বিরোধী চিন্তা, কাজ, অভ্যাস দূর করতে হবে এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য ছাড়া কার আনুগত্য করা যাবে না। দুই নম্বর দাওয়াত। কি দাওয়াত বললাম? সত্যি যদি আপনি দুনিয়ায় শান্তি চান, পরকালে মুক্তি চান, আর আল্লাহর আইনকে যদি মেনে নেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকার করেন, দুই নম্বর দাওয়াত হচ্ছে তাহলে জীবনের বাস্তব জীবন থেকে আপনার ইসলাম বিরোধী চিন্তা, কাজ, অভ্যাস এগুলো দূর করতে হবে এবং এবং আল্লাহর আনুগত্য ছাড়া, রাসূলের আনুগত্য ছাড়া কার আনুগত্য করা যাবে না। আনুগত্য মানে কি? হুকুম, আদর্শ। তিন নম্বর দাওয়াত হচ্ছে আমাদের খাঁটি মুসলিম হতে হলে জামাতবদ্ধ হয়ে অসৎ লোকদেরকে সরিয়ে দিয়ে সৎ যোগ্য আল্লাহ ভীরু মানুষকে সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব দিতে হবে। কি বললাম? তিন নম্বর, খাঁটি মুসলিম হতে হলে জামাতবদ্ধ হয়ে প্রত্যেকের নবী রাসূলের কাছ থেকে জামাতবদ্ধ হওয়া, মানুষদেরকে দাওয়াত দিয়ে, তাহলে আমাদেরকে জামাতবদ্ধ হয়ে সমাজ থেকে অসৎ লোকদেরকে সরিয়ে দিয়ে, অসৎ লোক সরিয়ে দিয়ে সৎ যোগ্য আল্লাহ ভীরু মানুষকে সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব দিতে হবে। সম্মানিত ভাইরা আমার, এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র কারা চালায়? কারা চালায়? তিন শ্রেণীর লোকেরা চালায়। কয় শ্রেণী বললাম? তিন শ্রেণী, মেম্বার, চেয়ারম্যান আর কি এমপি। দুইটা ব্যাখ্যা দিলাম না, তিন দফার মধ্যে এক দফা দুই দফা ছেড়ে দিলাম, তিন দফার কথায় আসে। তাহলে মেম্বার, চেয়ারম্যান, এমপি এই তিনজন মিলে আমাদের সমাজটা, দেশটা পরিচালনা করে। তাইলে আমাদের একটা স্লোগান আমরা যেটা দিই, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, বলে কি না? এই স্লোগান আমাদের সংশোধন করতে হবে। আর এই স্লোগান অনুযায়ী ভোট দেওয়ার কারণেই সমাজ থেকে সুদ, ঘুষ, চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে?